সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে একটি ভিডিও দেওয়া হয়েছে বিসিএস রিটেন সম্পর্কে। এখন আমি বর্ণনা করব বিসিএস preliminary সম্পর্কে। OMR sheet কীভাবে পূরণ করবেন এবং কী কী সতর্কতা অবলম্বন করবেন সেগুলো প্রথমে বলতেছি। এক নাম্বার, মুখস্থভাবে কখনো OMR sheet পূরণ করবেন না। আপনার হয়তো অ্যাডমিট কার্ড দেখে নাম্বার, মানে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার যাই বলেন, সেটা মুখস্থ করে ফেলেছেন। এখন আপনি প্রথমে পেয়ে পেয়েই মানে OMR শিটটা পেয়েই পূরণ করতে পূরণ করতে যাবেন না। অ্যাডমিট কার্ড যে নাম্বারটা আছে সেটা দেখে দেখে অবশ্যই পূরণ করবেন। এটা একটা। এখন চার নাম্বারে চলে আসি, যে যেহেতু পূরণ কথা বলতেছি, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করার জন্য অবশ্যই ডান দিক থেকে পূরণ করুন। যেমন ধরুন আপনার রেজিস্ট্রেশন নাম্বার হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে না দেওয়া আছে। অবশ্যই আট নাম্বারটা প্রথমে পূরণ করুন, তারপরে সাত ছয়, এরকম হলে হবে কি, অনেক সময় ভুল হোক আর যেভাবেই হোক পূরণ করতে করতে দেখলেন কি একটা নাম্বার অতিরিক্ত রয়ে গেছে। কারণ অঙ্কের মাধ্যমে কিন্তু এই অঙ্কের সামনে একটা শূন্য দিয়ে আপনি পূরণ করতে পারবেন, কোনো ওই সংখ্যার কোনো হেরফের হবে না। কিন্তু যখন বাম দিক থেকে পূরণ করুন পূরণ করবেন তখন এখানে এসে আবার আট এখানে হয়ে যাবে, এখানে একটা শূন্য হয়ে যাবে, তখন কিন্তু এই জিনিসটা আশি হয়ে যাবে। সুতরাং এটা সম্ভাবনা বেশি থাকে। তাই আমি বলবো, যদিও কখনো এরকম হয় না, তাও আপনি সতর্কতা অবলম্বন করার জন্য সবসময় ডান দিক থেকে পূরণ করবেন এবং মুখস্থ পূরণ করবেন না, যেটা আছে একটা দেখে দেখে পূরণ করবেন। কারণ এটা পূরণ করার জন্য আপনি তিরিশ মিনিট সময় পাবেন। আপনার কেন্দ্রের নাম, কততম বিসিএস, এগুলো সব পূরণ করাই থাকবে। জাস্ট আপনার সাইন, রেজিস্ট্রেশন নাম্বার এবং জেলা নাম্বার, এগুলো পূরণ করার জন্য আপনি তিরিশ মিনিট সময় পাবেন। সুতরাং এমন কোনো আপনার টেনশনের কোনো কারণ নেই যে আপনার তাড়াতাড়ি পূরণ করতে হবে, তাড়াতাড়ি পূরণ করলে আপনি আপনি আপনাকে প্রশ্ন দেওয়া দিয়ে দেওয়া হবে, আপনি প্রশ্ন তাকাইতে বসে যাবেন, এরকম কোনো কথা নেই। আপনি আস্তে আস্তে পূরণ করুন, টেনশন ফ্রি হন। যদি টেনশন হয় জোরে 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 শ্বাস নেন, হ্যাঁ, আল্লাহকে ডাকুন, ভগবানকে ডাকুন, যে জন্ম যে যে ধর্মে আছে তার সৃষ্টিকর্তাকে ডাকুন, হ্যাঁ। তারপরে আর আর এখন নতুন করে কোনো পড়াশোনা করার দরকার নেই, যে পুরোনো পড়া আছে সেগুলোই বারবার রিভাইজ দিতে থাকুন। কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা আমি ভিডিও শেষের দিকে বলবো। আপাতত আমি OMR শিটের যা আর বাকি সতর্কতা অবলম্বনগুলো বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনারা কীভাবে OMR sheet তাড়াতাড়ি দাগাতে পারবেন সেটা হলো, আপনারা হয় হয় কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে যান বা কোনো মডেল টেস্ট কিনুন ওইখানে, বা OMR sheet কিনতে পাওয়া যায়, নকল OMR শিটগুলা, ওই ওইগুলা কিনুন। কিনে আপনারা যদি পড়া শেষ হয়ে যায় বা আপনার মডেল টেস্ট দিতে ইচ্ছা করে, তাহলে আপনি বাসায় বসে বসে মডেল টেস্ট দিন, টাইম ম্যানেজমেন্ট করবেন এবং দেখবেন যে আপনার যেন কোনোভাবেই একটা বৃত্ত ভরাট করে দুই থেকে তিন সেকেন্ড, আবার বলছি দুই থেকে তিন সেকেন্ডের বেশি যেন সময় না লাগে। এটা একটা। এখন এগুলো কী কীভাবে করতে হবে, কিছু সতর্কতা আছে। যেমন সিগনেচার পেন ব্যবহার করা যাবে না, যেমন এটা এটা একটা সিগনেচার পেন, এটা ব্যবহার করা যাবে না। আপনার অবশ্যই বল পয়েন্ট ব্যবহার করতে হবে, কালো কালির পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, লাল, হলুদ, নীল, সবুজ এই কালির কলম ব্যবহার করা যাবে না। এবার প্রপার ইনস্ট্রাকশন আছে, আপনি একটু পড়লেই বুঝতে পারবেন। আর কোনো ধরনের দাগ যেন O M R শিটে না লাগে। আমি সব আমি বলবো যখন আপনার সব কিছু পূরণ হয়ে যাবে, আপনার যে পরিদর্শক আছে, হল পরিদর্শক, সে যদি সাইন করার পরে আপনি O M R শিটটাকে ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে একটা অংশ আপনি রেখে দিন, আপনার ওখানে রেখে দিন, আর বাকি অংশে আপনি দাগান। কারণ ওই অংশে যদি একটা দাগ পড়ে যায় তাহলে হয়তো এমন হইতে পারে কম্পিউটার সেটা কম্পিউটার সেটা রিড করতে পারলো না, আপনি ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও সেটা বাতিল হয়ে গেল। সুতরাং রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, আপনি এর ভাঁজ করে একটা সুন্দর জায়গায় রেখে দেন, যেখানে একটু উল্টে রাখবেন যাতে যেন কালি কলমের দাগ না পড়ে, সেটা দেখবেন। আর একটা হলো, আর প্রশ্নের প্রশ্নের নাম্বার দেখে দেখে দাগাবেন। অনেক সময় আমরা বলি কি, এই প্রশ্নটা পারি না, মিস করে গেলাম, কিন্তু পরবর্তী দাগানোর সময় ওই প্রশ্নের আরেক প্রশ্নের নাম্বার নাম্বারে আরেকটা দাগাই ফেলছি। হুম আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করেন আপনি এক নাম্বার পারেন না, দুই নাম্বার পারেন না, তিন নাম্বার পারেন, তিন নাম্বার পারেন, চার নাম্বার পারেন না, পাঁচ নাম্বার পারেন। এখন তিন নাম্বার আপনি দাগালেন, চার নাম্বার যে আপনি পারেন না সেটা মনে নেই, আপনি পাঁচের চার নাম্বারেই পাঁচের ক দাগায় দাগায় চলে আসছেন। তাহলে কী হবে, পাঁচটাও ভুল হবে, চারটাও ভুল হবে। আপনার আপনি তো জানেন একটা প্রশ্ন ভুল হলে ওয়ান পয়েন্ট ফাইভ মার্কস কাটা যায়। সুতরাং আপনার দুইটা ভুলের জন্য আপনার তো দুটো চলেই গেল, প্লাস আরও এক পয়েন্ট গেলো, টোটাল তিন পয়েন্ট আপনার কাটা চলে গেল। সুতরাং এটার দিক লক্ষ্য রাখবেন, কারণ ওই বিসিএসে একটা মার্কস খুবই ভ্যালুয়েবল। আর আরও কিছু বিপদ সংকেত কথা আমি বলতেছি। বিপদ সংকেত হলো বিসিএসে পরীক্ষা হলে কিছু বিপদ, যেমন কিছু আছে ইচ্ছাকৃত ভুল, যেটা আপনি কখনোই করবেন না। কিছু অনেক অনিচ্ছাকৃত ভুল আছে, সেটা আপনার অনেক সাবধান হওয়া সত্ত্বেও ভুল হয়ে যায়। যেমন পরীক্ষা হলে পরীক্ষা হলে কোনো ধরনের কোনো নকল নিয়ে যাওয়া যাবে না। অনেকে নিয়ে যান, হাতে লিখে নিয়ে যান, যদি এটা ধরা পড়ে, ম্যাজিস্ট্রেট যদি ধরা ধরতে পারে, তাহলে আপনার জেল সহ ওই পরীক্ষা বাতিল সহ অন্য আরও অনেক দুই দুই তিনটা বিসিএসও বাতিল হয়ে যেতে পারে। অন্যের সাথে কথা বলা, পরীক্ষা হলে কিন্তু এখন সাইলেন্ট এক্সপেল হয়। হ্যাঁ, সুতরাং আপনি আপনি পরীক্ষা ভালো দিলেন কিন্তু রোল নাম্বারটা আসলো না, তার একটাই কারণ হতে পারে, এক হলো আপনার OMR শিটে ভুল ছিল, ওএমআর, আর একটা হলো আপনি সাইলেন্ট এক্সপেলড হয়ে গেছেন, আপনি জানেন না যে আপনি এক্সপেলড হয়ে গেছেন। আপনার না রোল নাম্বার টুকে জাস্ট ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিবে, আপনি এক্সপেলড হয়ে যাবেন। এডমিট কার্ডে লেখা, এডমিট কার্ডে কোনো কিছু লিখে নেওয়া যাবে না, বা আপনি ওইখানে গিয়ে এডমিট কার্ডে কিছু লিখতে পারবেন না। যখন ম্যাজিস্ট্রেট বা স্যাররা চেক করবে তখন আপনার এডমিট কার্ডটা চেক করবে যে আপনি এডমিট কিছু লেখা আছে কি না। এডমিট কার্ডে যদি কিছু লেখা থাকে তো তার ধরে নেবে সেটা আপনি বাইরে থেকে নিয়ে লিখে নিয়ে আসছেন। যতই বলেন আপনি ভিতর থেকে লিখছেন স্যার আমি রাফ করেছি, তারা এটা মানবে না। সুতরাং এডমিট কার্ডে কোনো ধরনের কোনো দাগ দেওয়া যাবে না, কোনো কথা লেখা যাবে না। ভুল বৃত্ত ভরাট করা, ইচ্ছাকৃত ভুল, আপনি ইচ্ছাকৃত হোক আর মানে খামখেয়ালি হোক আপনি করে ফেলছেন, এটা শুধরানো যাবে না। এটা OMR শিটে দাগ দেওয়া, OMR শিটে কখনো কোনো প্রকার কোনো দাগ দেওয়া যাবে না। OMR sheet একদম নিষ্কলঙ্ক, সেটা নিষ্কলঙ্কভাবেই রাখতে হবে। আচ্ছা, ইচ্ছা এখন হলো অনিচ্ছাকৃত ভুল, হঠাৎ OMR শিটে দাগ পড়ে যায়, এটা হতেই পারে, মনের ভুলে কাল কলমে দাগ লেগে গেছে, হতেই পারে। এটা হলো আপনি যে কন্ট্রোল করা ছাড়া কোনো উপায় নেই। অন্য আপনি পরীক্ষা দিচ্ছেন, আরেকজন নকল করতেছে, কেউ আসতেছে, আপনি তো আপনার পায়ের নিচে ফেলে দিল, আপনি ম্যাজিস্ট্রেট আপনাকে ধরে ফেললো। হ্যাঁ, এটা অনিচ্ছা অনিচ্ছাকৃত ভুল, এটাও মেনে নিতে হবে। এটা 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 বলবো যে এটা কোনো উপায় নেই। আচ্ছা, আপনাকে কেউ ফাঁসি দিতে পারে, এটা হইতে পারে। সুতরাং লক্ষ্য রাখবেন, পরীক্ষা হলে কোনো প্রকার কোনো বন্ধুত্ব করা দরকার নেই। আমি পরীক্ষা দিতে আসছি, বন্ধুত্ব পাতানোর জন্য আসিনি। এখানে অন্যের স্বার্থ দেখার কোনো কিছু নেই। অন্য কেউ পারে না, সে পড়ে নিতে পারে নাই, আপনি পড়ছেন তাই পারছেন, এটা বুঝতে হবে। আপনার স্বার্থটা প্রথমে দেখতে হবে। যদিও অনেকে বলে নিঃস্বার্থ, কিন্তু এখানে আপনি যখন অন্যের সেবা করবেন তখন নিঃস্বার্থভাবেই সেবা করেন। এখন কিছুটা স্বার্থবাদী হন। আর হলো দৈবিক বা আল্লাহ প্রদত্ত কিছু আছে, যেমন OMR sheet দিছে ওই সেটা ত্রুটিপূর্ণ, কিছু করার নেই, এটা আপনার ভাগ্যের ব্যাপার, ভাগ্যে কারো হাত নেই। ভিডিওটা ভালো লাগলে ধন্যবাদ জানাবেন। আর কি কি ভিডিও চান আমাকে বলবেন, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। কোনো প্রকার কোনো ভুল ত্রুটি হলে আমি ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।